আসসালামু আলাইকুম বন্ধুরা, কেমন আছেন আপনারা সবাই? আশা করি আল্লাহর অশেষ রহমতে আপনারা সকলেই ভালো আছেন। সকলেই বলে আলহামদুলিল্লাহ। বন্ধুরা, ফিরে এলাম আবারও সহজ পড়াতে। আজকে আমি আপনাদের সঙ্গে ১২ নং পৃষ্ঠা নিয়ে আলোচনা করব। এখানে প্রথম অংশে দেখতে পাচ্ছেন দেওয়া হয়েছে ছ বয়ের রস্বইকারে বি ছবি, গ মধ্যন্য গণ দন্তনয় আকারে না গণনা, ক রয়ে একারে রে করে, পয়ে আকারে পা, তালবে শয়ে একারে সে র, পাশের দন্তস্ব ১৯০০ সং, ক্ষয়ে জ ফলা আকার উন্তুস্ত খায় সংখ্যায়, গয়ে ওকারে গো ল গোল, দয়ে আকারে দা গ দাগ। এখানে দেখতে পাচ্ছেন ব্র্যাকেটের মধ্যে গোল দাগের একটি সংকেত বা চিহ্ন দেওয়া হয়েছে। এরপরে দয়ের রস্বইকারে দি রস্বই দিই। তাহলে আমরা বলতে পারি ছবি গণনা করে পাশের সংখ্যায় গোল দাগ দিই। প্রিয় বন্ধুরা, আপনারা নিচে কিছু ছবি দেখতে পাচ্ছেন এবং তার পাশে কিছু সংখ্যা দেখতে পাচ্ছেন। তো ছবিগুলোর সঙ্গে মিলিয়ে আমাদেরকে সঠিক ক্রমে সংখ্যাগুলো গোল দাগ দিতে হবে, যেমনটি তারা প্রথম অংশেই কিন্তু করে দিয়েছে। তো আমরা প্রথম থেকেই দেখি, এখানে কবুতরের ছবি দেখতে পাচ্ছেন। ক বয়ের অসৌকারে বু ত র কবুতর। প্রিয় বন্ধুরা, কবুতর দেখতে মূলত এমন। এখন আমরা কবুতরগুলো গণনা করি। ১, ২, ৩। এখানে তিনটি কবুতর রয়েছে, তাই আমরা পাশে থাকা সংখ্যাগুলোর মধ্যে ৩কে বৃত্তাবৃত করে দেব বা গোল দাগ দিয়ে দেব, যেমনটি তারা দিয়েছে। এ পর্যায়ে আমরা নিচের ছবিটি লক্ষ্য করি। এখানে দেখতে পাচ্ছেন মোরগের ছবি দেওয়া হয়েছে। ময়ে ওকারে মো র গ মোরগ। প্রিয় বন্ধুরা, মোরগ দেখতে মূলত এমন। এখন আমরা মোরগটি গণনা করি। এখানে একটি মাত্র মোরগ রয়েছে, তাই আমরা পাশে থাকা সংখ্যাগুলোর মধ্যে একটিকে বৃত্তাবৃত করে দেব বা গোল দাগ দিয়ে দেব। প্রিয় বন্ধুরা, এই পর্যায়ে নিচের ছবিগুলো লক্ষ্য করুন। এখানে মূলত দোয়েল পাখির ছবি দেওয়া হয়েছে। দয়ে ওকারে দো, উন্তুস্তয় একারে এ ল দোয়েল, পয়ে আকারে পা, ক্ষয়ের রস্বইকারে খি পাখি, দোয়েল পাখি। বন্ধুরা, দোয়েল পাখি দেখতে মূলত এমন। এখন আমরা দোয়েল পাখিগুলো গণনা করি। ১, ২, ৩, ৪। এখানে ৪টি দোয়েল পাখি রয়েছে, তাই আমরা পাশে থাকা সংখ্যাগুলো থেকে ৪কে বৃত্তাবৃত করে দেব বা গোল দাগ দিয়ে দেব। এ পর্যায়ে আমরা নিচের অংশে চলে যাচ্ছি। এখানে দেখতে পাচ্ছেন প্রথমেই মুরগির ছবি দেওয়া হয়েছে। ময়ের রস্বউকারে মু র মুর, গয়ের রস্বইকারে গি মুরগি। প্রিয় বন্ধুরা, বাস্তবে মুরগি দেখতে মূলত এমন।
এখন আমরা মুরগিগুলো গণনা করি। ১, ২। এখানে ২টি মুরগি রয়েছে, তাই আমরা পাশে থাকা সংখ্যাগুলো থেকে সঠিক ক্রম অনুযায়ী ২কে বৃত্তাবৃত করে দেব বা গোল দাগ দিয়ে দেব। এ পর্যায়ে পরবর্তী ছবিটি লক্ষ্য করুন। এখানে মূলত কাকের ছবি দেওয়া হয়েছে। কয়ে আকারে কা, ক, কাক। প্রিয় বন্ধুরা, কাক বাস্তবে দেখতে মূলত এমন। এখন আমরা কাকগুলো গণনা করি। ১, ২, ৩, ৪, ৫। এখানে ৫টি কাক রয়েছে, তাই আমরা পাশে থাকা সংখ্যাগুলো থেকে সঠিক ক্রম অনুযায়ী ৫কে বৃত্তাবৃত করে দেব। তোমার পাঠ্য বইয়ের প্রতিটি পৃষ্ঠার সহজ সমাধান পেতে আজই ডাউনলোড করো সহজ পড়া অ্যাপসটি। সহজ হোক তোমার পড়ালেখা। এখন আমরা উক্ত অনুশীলনীটির উপর ছোট্ট একটি অ্যানিমেশন ভিডিও দেখাতে যাচ্ছি, চলুন তা দেখে নেওয়া যাক। প্রিয় বন্ধুরা, আজকের ক্লাসটি এই পর্যন্তই। আশা করি সকলেই উক্ত বিষয়গুলো খুব সুন্দরভাবে বুঝতে পেরেছেন। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট করে সাথে থাকবেন। দেখা হবে পরবর্তী টিউটোরিয়ালে। ততক্ষণ পর্যন্ত ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।